বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে আঞ্চলিক পুজো উপাচারের সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলার একাধিক এলাকার সংস্কৃতি, ইতিহাস আর ঐতিহ্য। তেমনি উত্তরবঙ্গের শতাব্দী প্রাচীন ঐতিহ্যমণ্ডিত জাগ্রতা বোল্লা রক্ষাকালী মাতার পুজোর সূচনা হয়ে গেল। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি দেশের নানা প্রান্ত থেকে ভক্তগণ হাজির হন বোল্লা মায়ের মন্দিরে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট থেকে প্রায় 16 কিলোমিটার দূরে বোল্লা গ্রামে অবস্থিত মাতা বোল্লা রক্ষাকালী মন্দির। রীতি মেনেই প্রত্যেক বছর রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। 3 দিন ধরে চলে পুজো। এই কদিন যাবৎ মায়ের পুজোকে ঘিরে বিশাল মেলা হয়। এছাড়াও প্রতি শুক্রবার এবং মঙ্গলবারে মায়ের পুজো হয়। জেলা ছাড়াও পার্শ্ববর্তী জেলা, রাজ্য, এমনকি বিদেশ থেকেও বহু মানুষ এই মেলা দেখতে আসেন। মায়ের পুজোকে ঘিরে নানা কাহিনী কথিত আছে। জনৈক এক ব্যক্তি মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুকুর থেকে শিলাময় রূপটি উদ্ধার করেছিলেন। তা প্রতিষ্ঠা করে নিত্য পুজো শুরু করেন। ইংরেজ আমলে স্থানীয় জমিদার মুরারি মোহন চৌধুরী ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ বা বিদ্রোহ ঘোষণা করলেন, কিন্তু ঘটনাক্রমে বহু গ্রামবাসী সহ তাকেও গ্রেপ্তার হতে হয়। তখন তিনি মা কালীর কাছে প্রার্থনা করেন আর অদ্ভুতভাবে সসম্মানে মুক্তি পান। সেই সময় তিনি ধার্য করেন রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে মায়ের পুজো করবেন। সেই থেকেই এই বিশেষ দিনটিতে দেবীর বাৎসরিক পুজো এবং মেলা অনুষ্ঠিত হয়ে আসছে।
আমি শিলিগুড়ি থেকে এসেছি আর প্রায় প্রতি বছরই আসি মায়ের দর্শন করতে, কারণ মায়ের শুনেছি মা খুব জাগ্রত, তাই মায়ের কাছে আসি যাতে সকলকে যাতে সুখ শান্তিতে রাখে, এই আশা নিয়ে আসি এখানে। প্রায় 8-9 বছর ধরে আসি।
মা তখন থেকেই রক্ষাকালী নামে পরিচিতা হন। ছোট করে পুজো হলেও কালে কালে পুজোর বহর এবং কলেবর বৃদ্ধি পেয়েছে। বর্তমানে 7.5 হাত মাতৃমূর্তি পূজিতা হয়। প্রায় 23 কেজিরও বেশি সোনা, হীরের টিপ, বাংলাদেশ থেকে আনা সোনার জিহ্বা সহ বিভিন্ন অলঙ্কার দিয়ে মায়ের প্রতিমা এবারে সজ্জিতা হয়েছেন। বহু ভক্ত মানত করে ছোট ছোট কালী মূর্তিতে পুজো দেন, বাতাসা নৈবেদ্য অর্পণ করেন। তবে সব রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। এছাড়াও সাদা পোশাকের পুলিশের টহলদারিও রয়েছে এবার। পাশাপাশি সিসিটিভি ক্যামেরা, ড্রোনের মাধ্যমে গোটা এলাকায় নজরদারি চলছে, এমনটাই জানিয়েছেন জেলা শাসক।
ভক্তদের মানসিক পূরণ হওয়ার পর পুজোর দিন প্রায় 10,000-এর কাছাকাছি পাঁঠা বলি হয়ে থাকে এখানে। একই সঙ্গে মানতের ছোট ছোট মায়ের অসংখ্য মূর্তিও পূজিতা হন। এবারও তার কোনো রকম অন্যথা হয়নি। বোল্লা কালীমাতার পুজো এবং মেলাকে কেন্দ্র করে যে সম্প্রীতির মেলবন্ধন ঘটে, আর তারই বছর ঘোরার অপেক্ষায় চেয়ে থাকেন এলাকাবাসী। Bureau report, Oneindia Bangla.